বিমান আটকে দিচ্ছে বিশাল আকৃতির একটি কুমির। বিষয়টি গল্পের মতো শোনালেও গত সোমবার বাস্তবে ঘটনাটি ঘটেছে। সোমবার এই নজিরবিহীন ঘটনার সাক্ষী হয় ফ্লোরিডার ম্যাকডিল বিমান বাহিনীর ঘাঁটি। জ্বালানি নেওয়ার জন্য অবস্থান করা একটি KC-135 বিমানের সামনে সটান হাজির হয় একটি দানবাকৃতি কুমির। রানওয়েতে দিব্যি প্লেনের চাকাকে আরাম কেদারা বানিয়ে ফেলে সরীসৃপটি। ফলে যাত্রা আটকে যায় জ্বালানিবাহী বিমানটির। এরপর কুমিরটিকে সেখান থেকে সরানোর জন্য খবর দেওয়া হয় Florida Fish and Wildlife Conservation কমিশনকে। কিন্তু কুমিরটিকে চাকার নিচ থেকে বের করতেই কালো খাম ছুটে যায় কর্মকর্তাদের। দড়ি বেঁধে কোনো মতে বিমানটির চাকার নিচ থেকে বের করে আনা হয় সরীসৃপটিকে। বেশ কিছুক্ষণ যুদ্ধ করার পর বাগে আসে কুমিরটি। ম্যাকডিল বিমান ঘাঁটি থেকে উদ্ধারের পর সেটিকে নিরাপদে পাশের হিলসবরো নদীতে ছেড়ে দেওয়া হয়। মাঝখানে বিরল এই দৃশ্য ক্যামেরাবন্দি করেন এয়ারবেজের দুজন অফিসার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় কুমিরের কীর্তি। ফ্লোরিডার পথে ঘাটে কুমিরের দেখা পাওয়া নতুন কোনো ব্যাপার নয়। সেখানকার বিভিন্ন জলাভূমি হ্রদে প্রায় ১৩ লাখ কুমিরের বাস। মাঝে মধ্যে তারা হানা দেয় শহরের বিভিন্ন অলিগলিতে, ঢুকে পড়ে বাড়ির বাগানেও। কিন্তু বিমান সেনার ঘাঁটিতে এত বড় কুমিরের দেখা পাওয়া খুবই বিরল। তাই ভাইরাল হওয়া ভিডিও দেখে নেটিজেনদের একাংশ কুমিরটিকে যুদ্ধবিরোধীর তকমা দিয়েছেন। তাদের মতে কুমিরটিকে দেখে মনে হচ্ছে বিমানটির পথ আটকে সেও শান্তির বার্তা দিচ্ছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।